প্রচণ্ড গরমে যখন সবাই অনেক বিরক্ত, তখন আমরা কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি, কারণ আমাদের অনেক গাছপালা আছে। আর গরম যতই হোক না কেন হাফসুর আবার চা ছাড়া চলেই না। তার উপর আবার হাফসুর নাকি হিমছড়ি, খাগড়াছড়ি, বান্দরবন যেতে ইচ্ছে হচ্ছে। আর এই মুহূর্তে আমাদের আকার টুনটুনিকে নিয়ে কোথাও মুভ করা একেবারেই পসিবল না। তাই আজকে আমাদের প্ল্যানিং ছিল ছাদে ছোট্ট একটা সেট আপ রেডি করব, যে সেট আপটা আমাদেরকে আসলে খাগড়াছড়ি, বান্দরবন বা সাজেকের মতো সামান্য একটু ফিল দিবে। একটু পাহাড়ি ভাইব আনার জন্য আমরা বেতের দুইটা মোড়া অ্যাড করে নিয়েছি। আর এটা আমাদের একটা মাদুর, যে মাদুরটা আসলে ছাদেই থাকে, আমরা মোস্ট অফ the টাইমে গল্প করার জন্য বিছিয়ে থাকি। আর এই মাদুরের চারপাশে আমরা কিছু গাছ সেট আপ দিয়ে নিচ্ছি। টবে গাছ লাগানোর কারণে আমরা খুব ইজিলি টবগুলোকে মুভ করতে পারি। তাই এইরকম কিছু সুন্দর ফ্লাওয়ার, যেটা হচ্ছে একটা পিচলিলি গাছ, এই গাছটা আমি মাদুরের পাশে রেখেছি। সাথে অ্যাড করে নিয়েছি একটা কাটা মুকুট গাছ, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর ছাদে কি যে বাতাস, এটা হয়তো বা গাছপালা দেখেই বোঝা যাচ্ছে। এই প্রচণ্ড গরমে গাছপালা যে কি পরিমাণ আমাদেরকে হেল্প করছে, সেটা হয়তো বা আমাদের বাগানের গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে। ছাদে বা ঘরে আমরা এই ধরনের গাছ রাখার ট্রাই করি, যে গাছগুলো আসলে বায়ু পরিশোধন করে থাকে। আর মানি প্ল্যান্ট এর মধ্যে হচ্ছে অন্যতম। যেহেতু আমাদের কাছে অনেক রকম পাতাবাহার আছে, তাই আমি চারপাশে কিছু পাতাবাহার গাছ অ্যাড করে নিয়েছি। এই গাছগুলো বেশ বড় আর কতটা হেলদি, এটা হয়তো বা গাছের পাতা দেখেই বোঝা যাচ্ছে। এই গরমের সবচেয়ে কমফোর্টেবল গাছ হচ্ছে কাটা মুকুট গাছ আর বাগান বিলাস, কারণ কাটা মুকুট আর বাগান বিলাস গাছে ওই পরিমাণ যত্নের প্রয়োজন হয় না। ফিফটিন ডেজ পর পর পানি দিলেও এই গাছ মারা যায় না। আর এই ফুলের কালার বা সাইজ দেখে বোঝা যাচ্ছে কাটা মুকুট গাছটা কি পরিমাণ হেলদি একটা গাছ। এভাবে গাছপালা দিয়ে আমি ছোট্ট একটা সেট আপ রেডি করে নিয়েছি। আর এখন আমাদের চা খাওয়ার পালা। আর আমি হচ্ছে বেতের সাথে ম্যাচ করে একটা কাঠের ট্রে অ্যাড করে নিচ্ছি। আর এই ট্রেটাতে হাফসু এখন আমাদেরকে চা সার্ভ করবে। হাফসুর এই কিউট বাঁশের কাপে আমি আজকে চা খাবো। কাপটা আমার অনেক পছন্দ হয়েছে। আর বেসিক্যালি এই কাপে চা খাওয়ানোর জন্য হাফসু আমাকে এত সুন্দর করে ইনভাইট করেছে। চায়ের কালার বেশ সুন্দর হয়েছে। আর হাফসুর চা বরাবরই অনেক মজার হয়, এটা আমি বলছি না, যারা হাফসুর চা খেয়েছে তারা সবাই জানে হাফসুর হাতের চা কতটা টেস্টি হয়। সাথে কিছু বিস্কিট অ্যাড করে নিচ্ছি। আর এই ধরনের গরম গরম চায়ের সাথে বিস্কিট একটা অন্যরকম টেস্ট। পড়ন্ত বিকেল, খোলা আকাশ, সাথে এই রকম অনেকগুলা গাছপালা, আর এই ধরনের সেটআপে বসে চা খাওয়ার মজাটা একদমই ব্যতিক্রম ছিল। যেহেতু বিকাল থেকে সন্ধ্যা অবধি আমরা ছাদে থাকবো, তাই রাকাতের দোলনাটা আমরা এখানে অ্যাড করে নিয়েছি। আমাদের টুনটুনির দোলনাটা মনে হচ্ছে আমাদের সেটআপটাকে আরো সুন্দর করে দিয়েছে, বেশ একটা কালারফুল ভাইব চলে এসেছে। আর এই যে আমাদের টুনটুনি এইরকম খোলামেলা বাতাসে রাকাত মনে হচ্ছে আরো অনেক বেশি মজা পাচ্ছে। রাকাত টুনটুনির তার দাদির সাথে অনেক ভাব, যখনই তার দাদি এইরকম কোনো কাজ করবে আর সেইভাবে তাকিয়েই থাকবে, কেমন একটা বন্ডিং, মাশাল্লাহ।
শুধু রাকাত নয়, আমরাও রঞ্জনা আন্টির সাথে অনেক কমফোর্টেবল, কারণ আন্টির সাথে যদি আমরা এই ধরনের কোনো প্ল্যানিং শেয়ার করি, আন্টি আমাদেরকে খুব সাপোর্ট করে। আর যেহেতু আমরা একদম খোলামেলা আকাশের নিচে, তাই এই ধরনের একটা ছাতা দিয়ে আমরা রাকাতকে কাভার করে নিচ্ছি, যেন কোনো ধুলাবালি রাকাতের গায়ে না আসে। আর এভাবে হেলে দুলে দোল খাচ্ছে আমাদের টুনটুনি। আমার টুনটুনিকে দেখে কি যে আরাম লাগছে, ইস আমি যদি একটু এভাবে দোল খেতে পারতাম। এভাবে গল্প আড্ডায় জমে উঠেছে আমাদের আসর। আর এই ধরনের পরিবেশে বসে এক কাপ চা খাওয়ার কি যে শান্তি, এটা আসলে বলে বোঝানো যাবে না। আর রঞ্জনা আন্টিকে স্পেশালি thanks, কারণ আন্টি আমাদের এই ধরনের ছোটোখাটো প্ল্যানিংয়ে অনেক হেল্প করে আর সাপোর্ট করে। এদিকে আব্বাজান চা খেয়ে বলছিল চাটা বেশ মজা হয়েছে, চা কি আরও আছে? আর আকাশটা দেখে বোঝা যাচ্ছে একদম পড়ন্ত বিকেল, কি যে সুন্দর একটা পরিবেশ। এই ধরনের পরিবেশে চা খাওয়ার আনন্দটা একদমই ব্যতিক্রম ছিল।